সাথে মিলিত হয়ে কথা বলতে পারছি। তবে মনে রাখতে হবে জুলাই তবে মনে রাখতে হবে জুলাই নব্বই বছর হওয়ার পরেই আচ্ছা তবে মনে রাখতে হবে জুলাই আগস্ট আন্দোলনের ক্ষেত্র তৈরি হয়েছিল প্রায় পনেরো বছর জুড়ে। এই ক্ষেত্র প্রস্তুত করেছিল প্রধানত বিএনপি। বিএনপির বহু নেতাকর্মী সেই পনেরো বছর জুড়ে নির্বাচিত হয়েছিল হয়েছেন, মামলায় পড়েছেন এবং অন্যায় দমন পীড়নের শিকার হয়েছেন, জেল খেটেছেন, ফাঁসিতে ঝুলেছেন, আত্মগোপনে থাকতে বাধ্য হয়েছেন রাতের পর রাত। বিএনপির এই দেড় দশকের আন্দোলনের শেষ অংশে জুড়ে শেষ অংশে দেশ জুড়ে মোট এগারোটি বিরাট জনসমাবেশ ঘটিয়েছেন। পাশাপাশি জামাত ও হেফাজতের বহু নেতা কর্মীও নির্যাতিত হয়েছেন। হেফাজতের বহু কর্মী নিহত হয়েছেন ঢাকার শাপলা চত্বরে। এখানে আরেকটি কথা মনে রাখতে হবে, এদের সবাই আন্দোলন ছিল সবার আন্দোলন ছিল অহিংস, শান্তিপূর্ণ এবং সংযত। তাই আজ বিএনপি নেতাকর্মীদের মুক্ত কণ্ঠে প্রশংসা করতে চাই তাদের এগারোটি বিশাল জনসভা এই সাফল্যের জন্য। এতে প্রতিষ্ঠিত হয়েছে শান্তির ভাষা হতে পারে সফল প্রতিবাদের ভাষা। এসবের পেছনে অনুপ্রেরণা জুগিয়েছেন বিএনপি নেত্রী ম্যাডাম খালেদা জিয়া। দেখুন একটি সংবাদের হেডলাইন। কাতারের হেডলাইনটা হচ্ছে, কাতারের আমিরের রাজকীয় বহরের বিমানে লন্ডনে যাচ্ছেন খালেদা। মাত্র আট অক্ষর।
ফেস দেখা যায় না।
এই আট অক্ষরে কিন্তু সাম্প্রতিক ইতিহাস সম্পূর্ণভাবে ধরা পড়েছে। এই চমৎকার হেডলাইনটিতে ফুটে উঠেছে বিএনপি নেত্রী খালেদা জিয়ার সঙ্গে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, যিনি এখনো মনে করেন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। না, শেখ হাসিনা, আপনি বাংলাদেশের সবথেকে ঘৃণিত ব্যক্তি। শুধু আপনি নন, আপনার পরিবারের সবাই। বিবেচনা করুন দুই নেত্রীর মধ্যে কি আকাশ পাতাল তফাৎ। হাসিনা আগে পাঁচ বছর এবং তারপরে একটানা পনেরো বছর ভুয়া নির্বাচনের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও পাঁচ আগস্টে একটি মালবাহী বিমানে দেশ থেকে গোপনে পালিয়ে যেতে বাধ্য হন। আর খালেদা জিয়া সেদিন গেলেন প্রকাশ্যে একটি রাজকীয় বিমানে লন্ডনে চিকিৎসার জন্য। হাসিনাকে বিদায় জানানোর জন্য একটি মানুষই ছিল না এয়ারপোর্টে। আর খালেদাকে বিদায় জানাতে সন্ধ্যাবেলায় ও রাতে তার বাড়ি থেকে এয়ারপোর্ট পর্যন্ত ছিল পথে জনতার ঢল। রাজধানীর সব পথে ছিল চাকা ব্লক, ট্রাফিক জ্যাম। মানুষের এই ভালোবাসার ও শ্রদ্ধা অর্জন করেছেন খালেদা জিয়া। আমি নির্দ্বিধায় বলতে পারি, খালেদাই বাংলাদেশের প্রথম মহিলা বীরশ্রেষ্ঠ।
এই সম্মান থেকে অর্জন করতে হয়েছে বহু কষ্টে ও ত্যাগের মধ্যে। তাই তার প্রতি অসীম শ্রদ্ধা দেশে ও বাইরেও ছড়িয়ে পড়েছে। শেখ হাসিনাকে ইন্ডিয়া বাধ্য হয়েছে আশ্রয় দিতে। তিনি লন্ডনে যেতে চাইলেও যেতে পারেন না, কেননা ব্রিটিশ সরকার এদিকে কোনো আগ্রহ দেখায়নি। অন্যদিকে খালেদা গেলেন লন্ডনে, লন্ডন ক্লিনিকে। তিনি আমেরিকাও যেতে পারেন, কিন্তু হাসিনা সেখানেও যেতে পারবেন না। সেখানে তার কুকুর প্রেমী পুত্র সন্তান জয়ের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা চলছে। আমরা এটাও জানি ব্রিটেনের তদন্ত চলছে হাসিনার বোন রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। টিউলিপ সেখানে ক্ষমতাসীন লেবার পার্টির সদস্য এবং একজন মন্ত্রী হওয়া সত্ত্বেও অভিযুক্ত হয়েছেন বিভিন্ন পত্রপত্রিকায়, কারণ তিনি বাংলাদেশের রূপপুর আণবিক প্রকল্পে দুর্নীতি করেছেন তার খালা হাসিনার সহযোগিতায়। টিউলিপকে চায়নাতে যেতে দেওয়া হয়নি, আগে তার বিরুদ্ধে তদন্ত হতে হবে বলছে ব্রিটিশ পত্রিকাগুলো। অর্থাৎ এই শেখ পরিবারের দুর্নীতি শুধু বাংলাদেশই নয়, ইউরোপের ব্রিটেন পর্যন্ত ছড়িয়ে গেছে। অন্যদিকে খালেদার সুনাম ছড়িয়ে গেছে ব্রিটেন, আমেরিকা ও সকল মুসলিম দেশে। এটা একদিন বা এক বছরে হয়নি, হয়েছে বত্রিশ বছর জুড়ে। উনিশশো একানব্বই গালফ যুদ্ধের পর কুয়েতের মরুভূমি মাইন মরুভূমিতে মাইন সরানোর কাজে বাংলাদেশের সেনাবাহিনী খালেদা জিয়া পাঠিয়েছিলেন।
কাগজটা ভাঁজ করে নেন।
কিন্তু উনিশশো চুরানব্বই ইরাক যুদ্ধের সময় তিনি সেখানে সেনা পাঠাতে রাজি হননি। তিনি চাননি যে মুসলিমরা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করুক। সেখানে সেনা পাঠানোর জন্য তাকে রাজি করাতে ঢাকা এসেছিলেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কলিন পাওয়েল এবং প্রতিরক্ষা মন্ত্রী ডোনাল্ড রামসফেল্ড। কিন্তু খালেদা তাতে আপোষ করেননি, আমেরিকাকে তিনি ওই তার সেই অনুরোধ শোনেননি। এসব কারণে তিনি ইসলামী বিশ্বে শ্রদ্ধা ও সম্মান অর্জন করেছিলেন। তাই এখন কাতারের আমির তার রাজকীয় বহর পাঠিয়েছেন খালেদার চিকিৎসার সাহায্যে। গোটা ইসলামী বিশ্ব, বিশেষত আরব দুনিয়া তাকে শ্রদ্ধা করে, সম্মান করে। তার এই অর্জনে তাকে অনেক কষ্ট করতে হয়েছে। সাব জেল খেটেছেন, জেল খেটেছেন, গৃহবন্দী থেকেছেন, বিদেশি চিকিৎসা বঞ্চিত হয়ে থেকেছেন। সবচেয়ে বড় কষ্ট হয়েছে তিনি তার জীবিত একমাত্র সন্তান অর্থাৎ তারেক রহমানের কাছ থেকে বহু বহু দূরে থাকতে বাধ্য হয়েছেন বহু বছর। অকাল বিধবা এই নারী তার পারিবারিক জীবনে বঞ্চিত হয়েছেন, তার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বিতাড়িত হয়েছেন। কিন্তু সব কিছুর যে একটা শেষ আছে, সেটা প্রমাণিত হয়েছে জুলাই আগস্ট অভ্যুত্থানে, এবং শেষটা হয়েছে ভালো। খালেদা যে দেখলেন শাশ্বত মূল্যবোধই যে কাম্য, শালীনতা, মার্জিত রুচি, ভদ্রতা, নম্রতাই যে সাধারণ মানুষ চায় সেটাই সত্য। তাই খালেদাই বিজয়ী বীরশ্রেষ্ঠ মহিলা। বলা বাহুল্য তাকে পূর্ণ সহযোগিতা করেছেন লন্ডন প্রবাসী তারেক, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে গুণদায়িত্ব পালন করেছেন প্রায় দেড় দশক জুড়ে। তিনি সফলভাবে বিএনপির নেতৃত্ব দিয়েছেন। আমরা আশা করি মা ও ছেলে শিগগিরই স্বদেশে ফিরে এসে বিএনপিকে আবার নির্বাচনের জন্য প্রস্তুত করবেন এবং বিজয়ী হবেন। আজ।